আসসালামু আলাইকুম, Tawakkul Agro BD-তে আপনাদেরকে স্বাগতম। আপনারা দেখতে পাচ্ছেন আমার হাঁস, অর্থাৎ হাঁসের খামারের, আমার হাঁসের খামারের হাঁসগুলো পানিতে আজকে প্রথম দিলাম, নামতেই চাচ্ছে না। এখানে সাদা পানি, মানে শুধু পানি আর কিছু নাই। আমার পুকুরে ছোট্ট একটু পুকুর, ভাবলাম যে এই পুকুরে থেকে আমি হাঁসগুলোকে অন্য জায়গায় রাখলে কেমন হয়। অর্থাৎ আমার বাড়ির পাশে এরকম একটা ফাঁকা জায়গা আছে, পানা দিয়ে ভর্তি পুরোটাই। আমি ভাবলাম যে এইখানে যদি হাঁসগুলোকে রাখি তাহলে হাঁস খাইতেও পারবে, প্লাস পানার ময়লা টয়লা খেতে পারবে এবং আমার খাবার খরচ বেঁচে যাবে, হাঁসগুলো সুন্দরভাবে থাকতে পারবে। পরবর্তীতে আমি নেট এনে ওই জায়গায় সুন্দরভাবে ঘিরে দিলাম, যাতে হাঁসগুলো চারিপাশে না যাইতে পারে। আমার এখান পুরো অনেক বড় একটা নদী, তাই আমি সুন্দরভাবে নেট দিয়ে ঘিরে দিয়ে পরবর্তীতে হাঁসের বাচ্চাগুলোকে রাখলাম। বাচ্চাগুলো অনেক সুন্দরভাবে খাইতেছে এবং থরথরে, মানে যাকে আর কি বলে খাইতেছে, পানাগুলো খাইতেছে, পানার শিপা খাইতেছে, প্লাস অনেক সুন্দরভাবে আছে, আপনারা দেখতেই পাচ্ছেন। আমার খামারের জন্য দোয়া করবেন আপনারা। আমার খামারে এখন হাঁস আছে মনে হয় 120 পিসের মতো এখানে হাঁস রয়েছে। আরও হাঁস তুলব ইনশাল্লাহ। আপনারা আমার খামারের জন্য দোয়া করবেন। এই আলহামদুলিল্লাহ হাঁসের বাচ্চাগুলো দেখেন অনেক সুন্দরভাবে খাইতেছে, আল্লাহর রহমতে বাচ্চাগুলো অনেক সুস্থ রয়েছে। দেখেন আপনারা বাচ্চাগুলো অনেক সুন্দরভাবে। আমার খামারের জন্য দোয়া করবেন। আপনাদেরকে সবাইকে ধন্যবাদ। ভালো থাকবেন সবাই, আল্লাহ যেন সবাইকে সুস্থ রাখে। আর শীতের সময় খামারে একটু ঝামেলা হয়, তাই জন্য ঠান্ডা ডোজ সবাই মারার চেষ্টা করবেন আপনাদের খামারে, তাহলে সুস্থ থাকবে ইনশাল্লাহ। আর হাঁসকে সময় মতো ভ্যাকসিন দেবেন, হাঁসের ভ্যাকসিনটাই বেশি, অসুখ একবারে ধরলে সব শেষ। ধন্যবাদ সবাইকে পাশে থাকার জন্য।